আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গুড মর্নিং দেখছেন সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি খন্দকার মোহাম্মদ ফখরুল ইসলাম সুমন, DXN system star diamond. আলহামদুলিল্লাহ অসাধারণ বিজনেস করার কারণে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে এখান থেকে একটা ইনক্রিজ, একটা ইনকামের রাস্তা তৈরি হয়েছে আমার আলহামদুলিল্লাহ। আমার সাথে যে আপুগুলো আছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেনারা প্রবাস নামে যে জিন্দিগি এবং জীবনযাপন করতেছেন প্রতিনিয়ত কাজের ক্ষেত্রে চাকরি করে, কিন্তু এই কাজের ক্ষেত্রে চাকরি থেকে তেনারা অবসর সময়টা কাজে লাগাইতেছেন আজকে DXN ফ্যামিলিতে। ইনশাল্লাহ আমি আশা করবো তেনারাই এই DXN product করে নিজেকে সুস্থ রাখবেন, ফ্যামিলিকে সুস্থ রাখবেন এবং আস্তে আস্তে ধীরে ধীরে এখান থেকে আজীবন একটা ইনকাম রাস্তা তৈরি করে নেবেন। যেভাবে পুরো ওয়ার্ল্ডের ভিতরে আজকে আমাদের সম্মানিত প্রিয় গ্রেট লিডারের ভিতরে আমি নিজেই কাজের পাশাপাশি DXN business করার কারণে আলহামদুলিল্লাহ আমি এখন DXN system থেকে একজন শেয়ার হোল্ডার 2% পুরো ওয়ার্ল্ড থেকে পাওয়ার একটা অধিকারী আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত চেষ্টা করবেন DXN business করে নিজেকে সুস্থ রাখার জন্য এবং প্রতিনিয়তই একজন ভালো উদ্যোক্তা এবং সফল বিজনেস লিডার হিসেবে তৈরি করা নিজেকে। ধন্যবাদ সবাইকে। Good morning DXN.
আপনি বলেন, আমি সমস্যা না।
কাটি দেন।